বৃষ্টির কারণে আমরা আমাদের বাড়ির সামনে আটকা পড়ে আছি। বৃষ্টি থামলে আমরা রওনা দিচ্ছি। এখানে মহাসিন ভাই সে চুলা নিয়ে আসতে চাইছিল, কিন্তু আসতে পারে নাই, যার জন্য আমরা আবার চেষ্টা করতেছি অন্যখান থেকে নিয়ে আসার জন্য। দেখছেন আমাদের সোনালি আঁশ, সেই বাংলাদেশের প্রধান ফসল এক সময়ের।
দশটা বাজে, ডাকছে আটটার সময়। গাড়ি করে গাড়ি ডাকছে তোরা দশটার সময়, ডাকছে দশটার সময় গাড়ি করে।
এলে তোমার কারবার। এ তুই এতে ঘুরে গেলে
হ্যাঁ, সভাপতি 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 করে তোরাই তো হলো মেন গোর।
সভাপতি করে সভাপতি
সভাপতি করে সভাপতি তোরা আনতে নাই
দলের এখানে সভাপতি লাগবে না,
দলের সভাপতি। সভাপতি ভিড়ে এত দেরি করে আসে
সে সভাপতি করে সেটা
হিসাব আছে, হিসাব ছাড়া কোনো কাম করলে হবে। সে আটার সামনে বসে আছে এটুকুন আমরা।
তোমার কালকে তো কোয়া ছিল বলে পারবে না, ধরেন কে
তোমার
সভাপতি বাজে হলো দশটা, এ পর্যন্ত আমার খোঁজ খবর নাই।
মুই ফির চালবেন কে হবে?
কাম বাজি গেছে তোমার।
ওই যে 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 ওই যে
সভাপতি কেডা?
ওই যে ওই যে
সভাপতি করে সভাপতি বলে এতি দেরি করে আসে সভাপতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতি দেরি করে আসে সভাপতি।
আরে কাজে রাখছে ভাই, কাজে রাখছে,
হ্যাঁ, কাজে বাড়ি বাসি গাড়ি সালাম দিয়ে।
আরে আরে মুই ওরে আওয়াজ দাও আগে দোকান।
যাও যাও যাও, আমার গাড়ি।
চলো তোমরা।
সবাই গেছে।
আসো আসো আসো। এদিকে ভালোই সবুজ প্রকৃতি। এটা আমার বাম পাশে যে দেখছেন, বাম পাশে রংপুর জেলা এবং এ পাশে দেখছেন গাইবান্ধা জেলা। আমরা তার মাঝে মাঝে।
তো ভিডিও আমরা এখানে চলে আসছি, এটা হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে।
চিলমারি, চিলমারি, ভুঙ্গামারি, নাগেশ্বরী।
কেন এ কোটে রে? সবাই আসো তো, আসো। ওটা কি নদী দেখ পাইছেন? আসো সবাই আসো। আরে আসো সবাই আসো, আসো। এই মশনা তো এদিকে। হ্যাঁ ধর ধর, ওটা নদী দেখ পাইছি, ধর হ্যাঁ নে হ্যাঁ না হ্যাঁ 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 না।
ধরো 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 হে
এই জমিদার তুই ফির কেন?
হুম হুম যা যা।
তুই তুই কিছু নিকবে না।
শয়তান ঘরে এলে কাম দেখছেন কতগুলো জিনিস হারিয়ে গেছে। হ্যাঁ এই এই জমিদার তুই ফিরকে এদিকে নে নে একটা নে
নিলে শক্তি যাওয়া লাগবে।
নে।
কাম হয়ে গেছে,
জমিদার হয়েছে। হ্যাঁ জমিদার যা, এই যা।
কাম হয়ে গেছে। এই তোরা কি করেছেন? হ্যাঁ এটা তোলেন নাই ওটা
শালা এতগুলো মানুষ খাওয়া দে, মোক ভারী জিনিসটা মোর ঘর তুলি দিছে রে। কম বক্তারা মোক মারি ফেলাইছি রে, মোক মারি ফেলাইছে, মোক মারি ফেলাইছে শালারা। শালা মোক এতগুলো মানুষ থাকাত মুখে দিছে ভারী জিনিসটা।
কেন? হ্যাঁ এমনি তো খুব গাপলা দিবেন পারে। হ্যাঁ খাবার সময় দেখি মেলা গাঙ্গা তোরা গাপলা দেন মো।
মুই ছাড়া তোমার খাওয়া হবে না।
এই যে আমাদের ভাই মাংস
আদুর গোস্ত ধোছে। এই ভালো করে গোস্ত ধো।
মাং মাং
এই এই কর হ্যাঁ বাড়িতে একদিন ইয়া করে না,
বস্তু এই কালাই ভালো তো।
হ্যাঁ একেবারে কুড়িয়া হয়ে গেছে না,
বাড়িতে একদিন করে না। আজকে কে আজকে টের পাচ্ছে?
কুড়িয়া আছে কুড়িয়া।
দেও রে ভাই।
এটা আলমগীর ভাইয়ের কথা কো। আলমগীর ভাই বাড়ির বোক একবারে বসে থুই বসে থুয়ে থুয়ে খিলে।
কত না বসে তুই
হ্যাঁ
ওটা তো এমনি ব্যাপার।
বিশাল এলাকা ব্রহ্মপুত্র, ওই যে ওই যে ব্রহ্মপুত্র নদী।
তো আমরা এখানে চলে আসছি অলরেডি। আমাদের নৌকা এখান থেকে ইঞ্জিন।
দেখি নামার সময় একটা ভিডিও করে নাও তো।
আমরা এসেছি। এ মজবুল, এ দেখ এ দেখ, আমার সেন্ট মার্টিন দিব তালছি হে, এ সেন্ট মার্টিন দিব তো গরু চড়ায়। এ দেখ দেখো, সবাই দেখো, এ দিব তো গরু চড়ায়, গরু চড়ায়। এ নামো, এ নামো, এটি গরু চড়াচ্ছে তোরা। কিন্তু আমরা আজকে এই আমাদের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলায় অবস্থিত সেই চরে এসেছি পিকনিক খাওয়ার জন্য। আমাদের সাধ্যের মধ্যে আমরা যেটা সেটাই করতেছি। আমাদের বড় ভাই দেখেন এখানে অনেক পরিশ্রম করতেছে, সে দুর্বার গতিতে এগিয়ে আসতেছে। হ্যাঁ, তার পরিশ্রমে আমি মুগ্ধ। দেখেন আমাদের আর এক বড় ভাই আসতেছে সামনে দিয়ে, এই দেখেন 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 তাদের কি ধরনের একটা প্রতিভা কাজ করতেছে। হ্যাঁ, এখানে দেখো আর একগুলো মাতাল, এই যে মাতালের ঘরে কাজ দেখো, তারা মদের বোতল নিয়ে মদ নিয়ে বেড়াচ্ছে। এই ধরনের ছেলেদেরকে নিয়ে আমরা এভাবে পথ চলতে গেলে আমাদের তো সমস্যায় পড়ে গেলাম আমরা। হ্যাঁ, ওখানে দেখেন আর একজন কন্ডম ক্রিয়েটার, ওই যে কন্ডম, দূর ভাই ভুল হয়ে গেছে, কন্ডম ক্রিয়েটার।
খাবার ঠিক মতো প্যাকেট সাথেই থাকলো।
রে মজমুল,
পানি দেখছিস?
তো রান্না বান্না করে পারিস
ঢাকনি দাও তো, ঢাকনি দাও।
সেগোছি ভাই।
এলা।
এ আর পানি দেশ না হে, ঢাকনি দে।
গোস্ত বলে গাবলা, গোস্ত বলে গাবলা তো।
এ সালেক ভাই কি করিস? মাংস ধুস না গোস্ত ধুস?
ভালো করি গো, গোস্তর কথা কও কি না বলতে বল কই।
এই যা গোস্ত।
হ্যাঁ, এলানি লাইনে আইছি ভাই।
এই বাকি দেখো আর একজন, ওরে আল্লাহ, কি ভাই তোমার বউ এঙ্কা করে ধুয়ে দেন নাকি গোস্ত?
না ভাই, বউ আমরা ধুয়ে দিই। গুলে গেছে পাতারে আতারে বেরবারা মুখ দিয়ে গেছে আন্দোলন দিবে। গুলো আকালিয়া নুন সবগুলো ভাত দিয়ে তুম, আর পেঁয়াজ আর সবগুলো ভর্তা করে এটি ভাত দিয়ে তুম, আসু মা খিলেম ওরা আসুক।